আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। নিউ ইনফরমেশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আজাদ জানিয়ে দেব পৃথিবী এবং মানুষ জাতির বয়সের খুঁটিনাটি। ভালো লাগলে ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার চাইতেই পারি। তার আগে নিউ ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমার সঙ্গে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন, কেউ কোথাও যাবেন না। বিজ্ঞানের আধুনিক ভূতাত্ত্বিকদের মতে পৃথিবীর জন্ম হয়েছিল আজ থেকে প্রায় চারশত পঞ্চাশ কোটি বছর আগে। সৃষ্টির শুরুতেই পৃথিবী ছিল প্রচন্ড উত্তপ্ত এক আগুনের গোলক। কোটি কোটি বছরের সুদীর্ঘ বিবর্তনের ফলে তা ধীরে ধীরে ঠান্ডা হয়ে সৃষ্টি হয় নতুন গ্রহে। যুক্তরাজ্য বিজ্ঞানী অ্যান্ড্রু রাশবি বলেন, এই গ্রহে চল্লিশ কোটি বছর আগে কীট পতঙ্গ, ত্রিশ কোটি বছর আগে ডাইনোসর, তেরো কোটি বছর আগে সপুষ্পক উদ্ভিদের অস্তিত্ব ছিল, আর দুই লাখ বছর আগে মানুষের বসবাস শুরু হয়। এই দুই লাখ বছরের মধ্যে অনেক জাতি এই পৃথিবীতে এসেছে, আবার চলে গিয়েছে। চলে যেতে হবে আমাদের সবাইকে, চলে যেতে হবে এই পৃথিবী থেকে। চলে যেতেই যখন হবে তখন বলবো, কিসের এত অহংকার, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, ধর্ষণ, ব্যভিচার, এসব অকল্যাণকর কাজ থেকে আমরা মুক্ত থাকতে চাই, মুক্ত রাখতে চাই আমাদের সমাজকে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধি নিষেধ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মেনে চললেই এখানে এবং সেখানে রয়েছে অফুরন্ত কল্যাণ। ধন্যবাদ সাথে থাকার জন্য।